কক্সবাজারের জেলা প্রশাসনের আয়োজনে জেলায় ছবিসহ ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলার বিভিন্ন সরকারি দপ্তর ও আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের অংশগ্রহণে এই সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন প্রধান নির্বাচন commissioner A S M Nasir Uddin. প্রধান অতিথির বক্তব্যে সিইসি বলেন, সুন্দর ও উৎসবমুখর পরিবেশে সকল নির্বাচনের সফল বাস্তবায়নে স্থানীয় প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী সহ সংশ্লিষ্ট সকলকে নির্বাচন আইন অনুযায়ী স্ব স্ব দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে এতে ভারপ্রাপ্ত পুলিশ সুপার শাকিল আহমেদ, অতিরিক্ত জেলা প্রশাসক নিজামুদ্দিন আহমেদ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সভা শেষে সিইসি সাংবাদিকদের বলেন, একটি সুন্দর ও সুষ্ঠু নির্বাচনের জন্য সঠিক ভোটার তালিকা প্রয়োজন। আশা করা যায় আগামী জুন মাসের মধ্যে তা তৈরি করা যাবে।
প্রায় ষোলো লক্ষেরও অধিক পেয়েছি আমরা মৃত ভোটার, ষোলো লক্ষেরও অধিক পেয়েছি মৃত ভোটার, যাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হয় নাই, বাদ দিতে হবে, যাচাই বাছাই করে বাদ দিতে হবে। একটা ভোটার তালিকা যদি ঠিক না হয় তাহলে ভোটটা তো ভালো হবে না। একটা কোয়ালিটি ইলেকশনের জন্য একটা কোয়ালিটি ভোটার তালিকা is must, fundamental requirement. সুতরাং এই আমাদের whole process of finalizing the voter list date হচ্ছে পুরো কমপ্লিট করতে, প্রসেসটা কমপ্লিট করতে আমরা জুন মাস নাগাদ শেষ করতে পারবো, এরকম প্ল্যান আমরা নিয়েছি।